আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। ফিজিক্স সেকেন্ড পেপারের প্রথম চ্যাপ্টার thermodynamics তাপগতিবিদ্যার প্রথম লেকচারে বা প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিও লেকচারের মাধ্যমে ফিজিক্স সেকেন্ড পেপারের একদম চ্যাপ্টার 1 থেকে আমি তোমাদের সাথে ধারাবাহিক আলোচনা শুরু করছি। তো আশা করছি এই সিরিজটার বা এই যে ধারাবাহিক আলোচনার বা এই চ্যাপ্টারটার প্রত্যেকটা বিস্তারিত আলোচনার সাথে আমি তোমাদেরকে পাবো এবং তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো করবে, প্রয়োজনীয় নোটস নিবে এবং অবশ্যই সুন্দর মতো বোঝার চেষ্টা করবে, কোনো প্রবলেম হলে নক দিবে, জেনে নিবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। Thermodynamics. দেখো, ফিজিক্স ফার্স্ট পেপারের যে প্রথম চ্যাপ্টারটা, ওই চ্যাপ্টারটা অনেক ক্ষেত্রে খুব বেশি একটা ইম্পর্টেন্স দিয়ে না পড়লেও চলে, because ওখানে বেশিরভাগই তোমার বিজ্ঞানীদের জীবন, ইতিহাস, কার কি ইনভেনশন, কিছু যন্ত্রপাতির বর্ণনা আছে, এগুলো নিয়ে কথাবার্তা। কিন্তু সেকেন্ড পেপারের chapter 1 thermodynamics very very important chapter, এবং এইটা তুমি বলতে পারো সেকেন্ড পেপারের যতগুলো চ্যাপ্টার আছে তার মধ্যে বস একটা চ্যাপ্টার। এখানে বেসিকলি গ্যাস এবং গ্যাসের নেচার নিয়ে কথাবার্তা, ইঞ্জিন নিয়ে কথাবার্তা, রেফ্রিজারেটর নিয়ে কথাবার্তা, থার্মোডাইনামিক্সের first law, second law very very important, entropy নিয়ে কথাবার্তা। তো আমরা ধাপে ধাপে প্রত্যেকটা topic part by part A to Z আদ্যপান্ত যা যা আছে বিস্তারিত theory discussion as well as mathematical যে প্র্যাকটিসগুলো, অ্যাডমিশনের কোশ্চেন্সগুলো, বোর্ডের সিকিউ এমসিকিউগুলো আমরা ধীরে ধীরে প্রত্যেকটা পার্টে ফোকাস করব। অবশ্যই ক্লাসের সাথে থাকতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটা করতে হবে। ঠিক আছে, তো যেহেতু চ্যাপ্টারের নাম হচ্ছে তাপগতিবিদ্যা, তাপগতিবিদ্যা এটা তোমার চ্যাপ্টারের নাম thermodynamics. তো এই তাপগতিবিদ্যা চ্যাপ্টারটা শুরুই হবে তাপ দিয়ে। What is তাপ? Hit, right? লেখার চেষ্টা করবা, প্রয়োজনীয় নোটসগুলো নিবা। তাপ হলো এক প্রকারের শক্তি, এনার্জি, যেটা ঠান্ডা বা গরমের অনুভূতি সৃষ্টি করবে। কোনো বস্তু ঠান্ডা নাকি গরম এটা আমরা কি দেখে বুঝবো? হিট দেখে বুঝবো, তার হিট ট্রান্সফরমেশন দেখে বুঝবো সে তাপ দেয় নাকি নেয়, এই যে ব্যাপারটা, রাইট? তাহলে তাপ কি? তাপ হচ্ছে একটা শক্তি, যেই শক্তিটা তোমাকে ঠান্ডা বা গরমের ফিল দিবে, অনুভূতি সৃষ্টি করবে। আর তাপকে বুঝতে হলে অবশ্যই তোমাকে তাপমাত্রাও বুঝতে হবে, টেম্পারেচার।
টেম্পারেচার, তাপকে বুঝতে হলে তোমাকে তাপমাত্রা বুঝতে হবে। তাপমাত্রা হচ্ছে বস্তুর তাপীয় অবস্থা বা ওই কন্ডিশন, যেই কন্ডিশনটা দেখলে বোঝা যাবে এই বস্তুটাকে যদি অন্য বস্তুর সংস্পর্শে নিয়ে আসি তাহলে কি সে তাপ গ্রহণ করবে নাকি বর্জন করবে। ঠিক আছে, তাহলে তাপ হচ্ছে শক্তি যেটা ঠান্ডা বা গরমের অনুভূতি সৃষ্টি করে। প্রত্যেকটা বেসিক এলিমেন্টস যেগুলো নিয়ে আলোচনা হয় ভালোভাবে খেয়াল করবা, মনোযোগ সহকারে শুনবা, নোট ডাউন করবা, কারণ এই সমস্ত বেসিক টার্মস বা বেসিক এলিমেন্টসগুলো ভালোভাবে জানার পরেই কিন্তু ম্যাথমেটিক্যাল প্রবলেমসগুলো তোমার জন্য সলিউশন করতে ইজি হবে। তুমি ম্যাথমেটিক্যাল প্রবলেম সলিউশনে তখনই আটকে যাও যখন তোমার এই সমস্ত বেসিক টার্মসে গলদ থাকে বা ঠিকমতো তুমি খেয়াল করো না। তাহলে তাপ হচ্ছে শক্তি যেটা ঠান্ডা বা গরমের অনুভূতি সৃষ্টি করে, আর তাপমাত্রা হচ্ছে বস্তুর তাপীয় অবস্থা যেটা নির্দেশ করে অপর কোনো বস্তুর সংস্পর্শে আসলে তাপ গ্রহণ করবে নাকি বর্জন করবে। আচ্ছা, এটার পরে চলে আসে তাপীয় সমতা বা সাম্যাবস্থা, যেটাকে ইংলিশে বলে heat equilibrium. What is heat equilibrium? একটা ইম্পর্টেন্ট টার্ম। যখন তুমি ভিন্ন ভিন্ন তাপমাত্রার বেশ কিছু বস্তুকে এক জায়গায় করবা, জড়ো করবা, পরস্পরকে সংস্পর্শে নিয়ে আসবা, তখন এদের মধ্যে কি হয়? তাপের আদান প্রদান হয়। তো আদান প্রদান হওয়ার পরে কেউ তাপ গ্রহণ করে, কেউ বর্জন করে, করে একটা পর্যায়ে এদের যে মিশ্রণ, সে মিশ্রণের একটা চূড়ান্ত একটা তাপমাত্রা পাওয়া যায়। তো চূড়ান্ত তাপমাত্রায় যখন সবাই মিলে পৌঁছে যায়, একই হয়ে যায় সবার তাপমাত্রা, তারপরে কেউ কারোর সাথে তাপের আদান প্রদান আর করে না। যেহেতু সবাই একই তাপমাত্রায় চলে এসেছে, তখন তাদের মধ্যে তাপের কোনো আদান প্রদান আর ঘটে না, কেউ কারো কাছ থেকে তাপ নেয় না বা দেয়ও না। এই যে কন্ডিশন, এই কন্ডিশনটাকে বলে তাপীয় সমতা বা সাম্যাবস্থা। তো যে কন্ডিশনে বা যে অবস্থায় সবার তাপমাত্রা সমান হয়ে যায়, কেউ কারো কাছ থেকে তাপ গ্রহণ করে না বা বর্জন করে না, সেই অবস্থাটাকে বলে তাপীয় সমতা, সাম্যাবস্থা, হিট ইকুইলিব্রিয়াম। আচ্ছা, গেল হিট ইকুইলিব্রিয়াম গেল। এরপরে আমি যদি তোমাকে বলি যে ত্রৈধ বিন্দু, what is ত্রৈধ বিন্দু? ভালোভাবে বলছি যে প্রত্যেকটা টার্ম তোমাকে অবশ্যই সুন্দরভাবে জেনে তারপরে কিন্তু চ্যাপ্টারের মধ্যে ঢুকতে হবে। চ্যাপ্টারে ঢুকেই যে তুমি ইকুয়েশনস ম্যাথস করে নিবা বিষয়টা কিন্তু এমন না। আগে তোমার বেসিকটা ক্লিয়ার করতে হবে যে এই চ্যাপ্টারের বেসিক কি কি আছে, সে বেসিকগুলো আগে ক্লিয়ার করার পরে এরপরে তুমি আস্তে আস্তে চ্যাপ্টারটা আয়ত্তে নিয়ে আসতে পারবা।
ত্রৈধবিন্দু 4.58 মিলিমিটার পারদ চাপে। মনে রাখো কথাটা, স্বাভাবিক বাতাসের চাপ হচ্ছে 760 মিলিমিটার, সেখানে তুমি দেখাচ্ছ 4.58 মিলিমিটার পারদ চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ বরফ, পানি এবং জলীয় বাষ্প তাপীয় সমতায় থাকে। 4.58 মিলিমিটার পারদ চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ বরফ, পানি এবং জলীয় বাষ্প তাপীয় সমতা তৈরি করে তাকে বলে ত্রৈধবিন্দু। পানির ত্রৈধবিন্দুর তাপমাত্রা হচ্ছে 273.16 কেলভিন। এটা একটু মনে রাখবে, এক্স্যাক্ট সংখ্যাটা হচ্ছে 273.16 কেলভিন। আচ্ছা, যেহেতু কেলভিনের কথা আসলো, তাহলে what is kelvin? Kelvin কি? কেলভিন বিজ্ঞানীর নাম, কিন্তু যদি সংজ্ঞা জানতে চাই কেলভিন কাকে বলে, তাহলে তো এটা বললে হবে না যে কেলভিন হচ্ছে বিজ্ঞানীর নাম, এটা বললে তো হচ্ছে না। আমাদের স্টুডেন্টদের ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে আমাদের স্টুডেন্টরা তাদের বেসিকটা ক্লিয়ার করে না। তো বছরের শুরু থেকে, প্রত্যেকটা অধ্যায়ের শুরু থেকে যখনই তার বেসিকটা ক্লিয়ার হয় না, এরপরে সে অঙ্ক দিলে অঙ্ক পারে না, কলেজের পরীক্ষায় ভালো করতে পারে না, বোর্ড পরীক্ষায় ভালো করতে পারে না, অ্যাজ ওয়েল অ্যাজ সেই রেসটা অ্যাডমিশন পর্যন্ত চলে আসে, অ্যাডমিশনেও তার ভালো ফলাফল আসে না, because of ওই যে শুরুতে, বছরের শুরুতে সে কিন্তু তার বেসিক নিয়ে কাজ করে নাই, তার বেসিকটা ক্লিয়ার করে নাই, ফাউন্ডেশন স্ট্রং বানায় নাই, সে শুধু উপর দিয়ে উপর দিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করেছে, যেটা আসলে হয় নাই। তার গভীরতাটা, জ্ঞানের যে গভীরতা, ডেপথ, বেসিক যেটাকে বলে, এটা সে ফরমেশন করে নাই। এই জন্য পরবর্তীতে যখন আরও আপগ্রেড লেভেলের জিনিসপত্র এসছে তখন সে সলভ করতে পারে নাই, কারণ তার বেসিকটা নড়বড়ে ছিল। এই জন্য আমার কথা থাকবে বছরের শুরু থেকে, বইয়ের শুরু থেকে, প্রথম অধ্যায় থেকে, প্রথম টপিক থেকে তুমি বেসিক ক্লিয়ার করো, ভেতরে জ্ঞানের গভীরতা তোমার মধ্যে নিয়ে আসতে হবে। ভাষা ভাষা জ্ঞান অর্জন দিয়ে কোনো লাভ নেই, বলে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। তো যখন কিছু শিখছো এটার একদম আদ্যপান্ত গভীর থেকে A to Z, basic to pro, basic to advance, তোমরা যেটা বলো, এইভাবে শেখার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে তোমার শেখাটা পরিপূর্ণ হবে। তো এখানে যেটা বলছে যে কেলভিন, কেলভিন হচ্ছে এই যে তোমার যে ত্রৈধ বিন্দু, হ্যাঁ, পানির ত্রৈধ বিন্দু কত? 273.16। তো পানির ত্রৈধ বিন্দুর তাপমাত্রার 1/273.16 ভাগকে, হ্যাঁ, 1 কেলভিন বলে। আর এই কেলভিনকে কিন্তু অনেক সময় পরম তাপমাত্রা, ঠিক আছে, পরম তাপমাত্রা এটা বলতে আসলে কেলভিনকেই বোঝায়। আর কেলভিনকে সবসময় বড় হাতের টি দিয়ে প্রকাশ করা হবে, এটা তুমি একটু মনে রাখবা। তাহলে পানির ত্রৈধ বিন্দুর তাপমাত্রার 1/273.16 ভাগকে 1 কেলভিন বলে, যেটাকে অনেক সময় পরম তাপমাত্রাও আমরা বলতে পারি, ঠিক আছে? আর পরম তাপমাত্রা বা কেলভিন তাপমাত্রাকে টি দিয়ে প্রকাশ করা হয়।
মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে চলে আসো তাপমাত্রার স্কেল। তাপমাত্রার স্কেল, তাপমাত্রার স্কেল মানে হচ্ছে যে গাণিতিক পদ্ধতি ব্যবহার করে তাপমাত্রা পরিমাপ করা হয় বা নির্ণয় করা হয়, ওটা তাপমাত্রার স্কেল। কিন্তু আমাদের কাজ হচ্ছে তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল নিয়ে। আন্তর্জাতিক স্কেল মানে হচ্ছে সারা বিশ্বে সর্বজন স্বীকৃত যে স্কেলগুলো আছে, আন্তর্জাতিক ওজন এবং পরিমাপ সংস্থা যে স্কেলগুলোকে অ্যাপ্রুভ করেছে, অনুমোদন দিয়েছে, আন্তর্জাতিক ওজন এবং পরিমাপ সংস্থা। হ্যাঁ, কি বলেছে যে পানির ত্রৈধবিন্দুর তাপমাত্রাকে 273.16 কেলভিন ধরে এবং তার 1/273.16 ভাগকে 1 কেলভিন ধরে আন্তর্জাতিক ওজন এবং পরিমাপ সংস্থা যে স্কেলগুলা প্রচলন করেছে তাদেরকে বলে তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল। তুমি অবশ্যই শুনে থাকবা Celsius, Fahrenheit, Kelvin, Rankine, Romer, okay, এই যে এইগুলা। তো প্রথম তিনটা 9-10-এ ছিল, পরে দুইটা এইচএসসিতে তুমি জানবা। আর যে কোনো স্কেলে দুটো ফিক্সড পয়েন্ট থাকে, উপরেরটাকে বলে ঊর্ধ্ব স্থির বিন্দু অথবা বাষ্পবিন্দু, নিচেরটা এটা হচ্ছে নিম্ন স্থির বিন্দু অথবা বরফ বিন্দু। যে কোনো স্কেলে দুইটা স্থির বিন্দু থাকে, একটা ঊর্ধ্ব স্থির বিন্দু বা বাষ্পবিন্দু, একটা নিম্ন স্থির বিন্দু বা বরফ বিন্দু। এই দুটার মধ্যে যে ডিফারেন্স হয় তাকে বলে হচ্ছে মৌলিক ব্যবধান। ঊর্ধ্ব স্থির বিন্দু আর নিম্ন স্থির বিন্দুর মধ্যে যে পার্থক্যটা হয় তাকে বলে মৌলিক ব্যবধান। ওকে, তো তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল নিয়ে আমরা কথা বলছিলাম। কি কি আছে? সেলসিয়াস, সি দিয়ে প্রকাশ করা হয়। সেলসিয়াসের নিম্ন স্থির বিন্দু 0, ঊর্ধ্ব স্থির বিন্দু হচ্ছে 100, তুমি জানো, আর মৌলিক ব্যবধান 100 ঘর। তারপরে থাকলো হচ্ছে ফারেনহাইট, এফ দিয়ে প্রকাশ হয়, 32 থেকে শুরু হয়, 212-তে শেষ হয়, 180 ঘরের ব্যবধান। কেলভিন, কে শুরু হচ্ছে তোমার 273 দিয়ে, 373-এ শেষ হচ্ছে, 100 ঘরের ব্যবধান। র্যানকিন, আর এ দিয়ে প্রকাশ হয়, সবই বিজ্ঞানীর নাম, 492 থেকে 672, সুন্দর করে লিখে নিবা, 180 ঘরের ব্যবধান। দেন 5 নম্বরে হচ্ছে রোমার, আর ও দিয়ে প্রকাশ করা হয়, 0 থেকে শুরু হয়, 80-তে গিয়ে শেষ হয়, 80 ঘরের ব্যবধান। ঠিক আছে, সো এইটা তোমাকে জানতে হবে। এখানে 5টা ইন্টারন্যাশনাল স্কেল আমরা দেখতে পাচ্ছি, যে স্কেলগুলোর এইটা হচ্ছে তোমার নিম্ন স্থির বিন্দু, ফিক্সড। এটা হচ্ছে তোমার ঊর্ধ্ব স্থির বিন্দু, ঊর্ধ্ব স্থির বিন্দু, সুন্দর করে লিখে নিবে। আর এটা হচ্ছে তোমার মৌলিক ব্যবধান, ঠিক আছে? এই চার্টটা যেন ভুল না হয়। Celsius, Fahrenheit, Kelvin, Rankine, Romer, নিম্ন স্থির বিন্দু, ঊর্ধ্ব স্থির বিন্দু, মৌলিক ব্যবধান, এই চার্ট অবশ্যই মুখস্থ রাখতে হবে। টেম্পারেচার টু টেম্পারেচার তুমি যদি ব্যবধানটা বা এদের মধ্যে কি সম্পর্ক, এত সেলসিয়াস থেকে কত ফারেনহাইট, কত কেলভিন, এটা যদি এক্স্যাক্টলি তুমি জানতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই চার্টটা মনে রাখতে হবে। সুন্দর করে চার্টটা উঠিয়ে ফেলো। আশা করি চার্ট তোমরা উঠিয়ে নিয়েছো। তো এই যে চার্ট কেন লিখলাম, এদের মধ্যে কিছু সম্পর্ক আছে। সম্পর্কটা হচ্ছে C minus 0, 100 minus 0, C for Celsius, F minus 32, 212 minus 32, Kelvin minus 273, 373 minus 273, Rankine minus 492, 672 minus 492, এটা অত বেশি ইউজ করা হয় না। রোমার মাইনাস 0, 80 মাইনাস 0। এই যে লাইনটা, এটা তুমি অলওয়েজ মনে রাখবা। তোমার যে পাঁচটা স্কেল, রাইট, পাঁচটা স্কেল, তার মধ্যে ইন্টার রিলেশন হচ্ছে এটা। প্রত্যেকটা স্কেলের একটা নির্ধারিত টেম্পারেচার থেকে নিম্ন স্থির বিন্দু বিয়োগ হচ্ছে, আবার ঊর্ধ্ব স্থির বিন্দু মাইনাস নিম্ন স্থির বিন্দু, মানে প্রত্যেকটা স্কেলের জন্য কিন্তু এটা সেম থাকতেছে। হ্যাঁ, তো এই যে অনুপাতটা, প্রত্যেকটা স্কেলের জন্য অনুপাতটা কিন্তু সেম। তো আমি যদি একটু ছোট বানাই, C by 100, F minus 32 by 180, 100, Rankine minus 492 by 180, Romer by 80। ওকে, তো আমি যদি আরও ছোট বানাই, C by 5, F minus 32 by 9, Kelvin minus 273 by 5, Rankine minus 492 by 9, Romer by 4। This is your relation. তো প্রথম লাইনটা আমরা সব জায়গায় খাটাইতে পারবো, আর লাস্ট লাইনটা একদম ছোট করে যে লাইনটা, এই লাইনটা কিন্তু তুমি সব জায়গায় খাটাতে পারবা না। এটা হচ্ছে only scale to scale relation, যে সেলসিয়াস থেকে ফারেনহাইট কত, ফারেনহাইট থেকে সেলসিয়াস কত, only scale to scale relation find out করার জন্য এটা তোমার দরকার, ঠিক আছে? এটা মনে রাখবা এই লাইনটা। আর মেইন লাইনটা তো সব জায়গাতেই তোমার লাগবে, সুন্দর করে এটা উঠিয়ে ফেলো।
যেমনটা আমি বলেছিলাম যে একদম বেসিক থেকে আমি একটু একটু করে একটু একটু করে A to Z সমস্ত আলোচনা তোমাদের সাথে করব। তো সেই ধারাবাহিকতায় প্রবলেম 1 লিখে ফেলো। কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে একই পাঠ প্রদর্শন করবে? অনেকের হয়তো এটা মুখস্থ থাকতে পারে মানটা, তো ঠিক আছে মুখস্থ থাকলেও এটা 9-এর বইতেও ছিল, এখানেও দরকার। কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে একই পাঠ প্রদর্শন করবে? এই চ্যাপ্টারের একদম ইনিশিয়াল যে জায়গাটা, একদম শুরুর কিছু জিনিস 9-এর বইয়ের সাথে মিল আছে, তাতে খুব বেশি এক্সাইটেড হওয়ার কিছু নেই, কেন কি এর পরের টপিকগুলো আস্তে আস্তে তুমি দেখলে বুঝতে পারবা যে কতটা গভীর এর জ্ঞানগুলো, তাই না? আচ্ছা, কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে একই পাঠ প্রদর্শন করবে? তো এই টাইপের প্রবলেম আমরা আগে ধরে নেব, ধরি এক্স ডিগ্রিতে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে হ্যাঁ একই পাঠ প্রদর্শন করবে, এটা লিখবা, একই পাঠ প্রদর্শন করবে। তো আমরা যেটা জানি C/5 F minus 32/9, এটা লিখলাম, এক্স ধরেছি x by 5 x minus 32/9, calculation করো 9x equals to 5x minus 160, then 4x equals to minus 160 and x equals to minus 40। তো মাইনাস 40-তে তোমার সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে একই মান প্রদর্শন করবে বা একই পাঠ প্রদর্শন করবে। আচ্ছা, তো এইটা তো সোজা গেল একটা প্রবলেম। তো এটার এগেনস্টে যদি বলে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে, ধরো বলল পাঠের পার্থক্য 50 ডিগ্রি হবে, ওকে, পাঠের পার্থক্য 50 ডিগ্রি হবে, মুছে দিচ্ছি, আশা করি উঠিয়েছ। পাঠের পার্থক্য 50, যেমন আগেরটা এক্স্যাক্ট ভ্যালুকে ইন্ডিকেট করছিল, এবার কিন্তু আর সেটা করছে না, এবার বলছে যে রিডিংয়ের তফাৎ 50 ডিগ্রি হবে। এটা তোমাকে বুঝে করতে হবে। 50 ডিগ্রি যদি রিডিংয়ের তফাৎ হয় তাহলে আমরা একটু ধরতে পারি, ধরি সেলসিয়াস স্কেলে পাঠ হচ্ছে এক্স ডিগ্রি, তাহলে ফারেনহাইট স্কেলে পাঠটা কত? ফারেনহাইট স্কেলে পাঠ দেখো 50 ডিগ্রি পার্থক্য, তো আমরা নিব এক্স প্লাস মাইনাস 50 ডিগ্রি। কেন? কারণ হলো 50 ডিগ্রির পার্থক্য মানে এক্সের থেকে 50 বেশি হতে পারে, আবার কিন্তু 50 কমও হতে পারে। এই জন্য কি বলেছি এক্স প্লাস মাইনাস 50 ডিগ্রি, ঠিক আছে, এটা মনে রাখবা।
তো এরপর কি করতে হবে, দুইটার জন্যই নিতে হবে। C by 5 equals to কি বলতো, এফ মাইনাস 32 বাই 9, তো x by 5 x plus 50 minus 32 by 9, এটা একটা করতে হবে। আর এই পাশে C by 5 F minus 32 by 9 x by 5 x minus 50, ওটা প্লাস নিছি, এটা মাইনাস নিব, ঠিক আছে। This is the difference. Plus minus দুইটা নিয়ে করতে হবে, প্লাসের জন্য করতে হবে, মাইনাসের জন্য। এক্স প্লাস 18 বাই 9, ক্যালকুলেশন করে যাও, এটা হচ্ছে 90, তো 4x equals to 90, অতএব এক্স ইকুয়ালস টু আসতেছে 22.5 ডিগ্রি সেলসিয়াস। আর যদি ফারেনহাইটে এটা বলো তাহলে 22.5 প্লাস 50 ইকুয়ালস টু 72.5 ডিগ্রি ফারেনহাইট। এই একজোড়া আনসার। সেলসিয়াসে 22.5, তো ফারেনহাইটে 72.5। আচ্ছা, ইকুয়ালি এখানে ক্যালকুলেশন করি, x by 5 x minus 82 by 9, তো এখানে থাকতেছে 9x equals to 5x, 410 calculation করলে 4x equals to minus 410, অর্থাৎ x equals to minus 102.5 degree Celsius. এবার মাইনাসের দিকে যাব, তাহলে মাইনাস 102.5 মাইনাস 50 ইকুয়ালস টু হবে মাইনাস 152.5 ডিগ্রি ফারেনহাইট। ওকে, তো প্লাসের দিকে গেলে 22.5 72.5, মাইনাসের দিকে গেলে মাইনাস 102.5, আরও 50 কমবে মাইনাস 152.5। তো 50 পার্থক্য বলতে কিন্তু আসলে এটাই বোঝায়, মনে রাখতে হবে। আচ্ছা, আরেকটা প্রবলেম দেখাই। এই টাইপসের প্রবলেমগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। একজন সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা মাত্র 4 মিনিটের ব্যবধানে 98 ডিগ্রি ফারেনহাইট হতে 102 ডিগ্রি ফারেনহাইট হয়ে গেল। তাপমাত্রা পরিবর্তনের হার সেলসিয়াস এককে বের করো। এটা কিন্তু আবার আরেকটা টাইপের প্রবলেম। আগে প্রবলেমটা উঠাও। সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা মাত্র 4 মিনিটের ব্যবধানে 98 ডিগ্রি ফারেনহাইট থেকে 102 ডিগ্রি ফারেনহাইট হয়ে গেল। তাপমাত্রা পরিবর্তনের হার সেলসিয়াস এককে বের করো। সুন্দরভাবে বুঝে করার চেষ্টা করো তো, বুঝে করার চেষ্টা করো।
সুন্দরভাবে বুঝে করার চেষ্টা করো। যদি তোমার নিজের আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা খুব ক্লিয়ার থাকে না, তাহলে দুনিয়ার এত মানুষের কাছ থেকে তোমার লার্নিংয়ের প্রয়োজন হবে না। ঠিক আছে, আমরা যে কাজটা করি স্টুডেন্টরা, যে আমরা প্রচুর লার্নিং করি, অনেক জায়গা থেকে আমরা শিখি, বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোর্স, বিভিন্ন প্ল্যাটফর্ম, বিভিন্ন জায়গা থেকে আমরা জ্ঞান অর্জন করি, জ্ঞান মাথার মধ্যে নিয়ে আসি, কিন্তু এটার যে প্রপার যে ইউটিলাইজেশন বা তুমি যদি বলো এটাকে এক্সিকিউশন, সেটা আমরা করি না। আমরা অনেক প্ল্যাটফর্ম থেকে জ্ঞান অর্জন করি, এটা ঠিকই, আমরা বিভিন্ন কোর্সের সাথে এনরোল্ড হই, বিভিন্ন মানুষের লেকচার শুনি, বিভিন্ন টিচারের কথা শুনি, তাদের পড়ানো দেখি, তাদের কাছে আমরা পড়ি, কিন্তু আমাদের যে রেসপন্সিবিলিটি, আমাদের যে main responsibility as a student, বা এই যে জ্ঞান আমরা অর্জন করলাম, এটার এক্সিকিউশনটা আমরা করি না, এটার ইউটিলাইজেশন আমরা বুঝি না, তাহলে লাভ কি হলো? তুমি জ্ঞান অর্জন করলে, কিন্তু জ্ঞানের যে এক্সিকিউশনটা তুমি এটা করলে না, প্র্যাকটিস করলে না, চর্চা করলে না, নিজে বাসায় পড়লে না, তাহলে তো কোনো লাভ নাই। এই জন্য তুমি যত বেশি জ্ঞান অর্জন করো না কেন, যতই করো না কেন, প্রয়োজন একটু কম করো, কিন্তু যতটুকু তুমি জ্ঞান কালেক্ট করেছো সেটা বাসায় নিজে প্রপারলি এক্সিকিউট করো, নিজের মধ্যে প্র্যাকটিস করার চেষ্টা করো, দেখো তো তুমি নিজে নিজে পারো কিনা। ঠিক আছে, সেই চেষ্টাটা সবসময় করতে থাকো। তো এই অঙ্কটায় বলেছে একজন মানুষ সুস্থ, তার 98 ডিগ্রি থেকে 102 ডিগ্রি ফারেনহাইট হয়ে গেছে। তো তাপমাত্রা পরিবর্তনের হার বলেছে, হার। তো প্রথম ক্ষেত্রে তুমি যেহেতু দুটো ফারেনহাইট, তো দুটো সেলসিয়াস তুমি আগে বের করে ফেলো। C1 by 5, F1 হচ্ছে 98 মাইনাস 32 বাই 9। তো আমরা যদি একটু C1টা ক্যালকুলেট করতে চাই, আমার ক্যালকুলেটরটা ধরে আমি একটু করে দেখি, 98 মাইনাস 32 ডিভাইডেড বাই 9 ইন্টু 5, এটা আসতেছে হচ্ছে 36.67। আর বলেছে দ্বিতীয় ক্ষেত্রে এটা নাকি 102 হয়ে গেছে, তো F2 minus 32 by 9 বসালাম, C2 by 5, 102 minus 32 by 9। তো আমি যদি একটু C2টা বের করতে চাই, 102 মাইনাস 32 ডিভাইডেড বাই 9 ইন্টু 5, কত আসতেছে? 38.89 ডিগ্রি সেলসিয়াস। তো তাপমাত্রা পরিবর্তনের হার বলেছে, তো del C by del T, হার যেহেতু সময় দিয়ে ভাগ করবা, C2 minus C1 by T, okay, divided by 4 দিয়ে ভাগ দিলাম, 0.55 degree Celsius per minute. আমি মিনিটেই রাখলাম, সমস্যা নেই, মিনিটেই থাকলো। দুটোতে ইয়ে বের করলাম টেম্পারেচার, দুটো সেলসিয়াস, তারপরে ভাগ দিলাম সময় দিয়ে তাদের পার্থক্যকে।
আচ্ছা, এই যে C by 5 equals to F minus 32 by 9, এটার গ্রাফটাও কিন্তু তোমাকে মনে রাখতে হবে। 9C 5F minus হচ্ছে 160। অতএব তোমার এখানে কি আসতেছে, C equals to 5 by 9 F minus 160 by 9, এরকম কিছু একটা, যেটা দেখতে y equals to mx plus c এরকম কিন্তু লাগে, রাইট? তো এরকম যদি হয় তার গ্রাফটা কেমন হইতে পারে? তার গ্রাফটা কিন্তু এই টাইপের হবে। ধরো সেলসিয়াস, এটা ফারেনহাইট। তো এই পাশে যদি আমি সেলসিয়াস দিই, এই পাশে যদি ফারেনহাইট দিই, তার মানে গ্রাফটা কিন্তু এইরকম হবে, ঠিক আছে, এরকম হবে। আর যেহেতু একটা ঢাল আছে, ওকে, এখানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে অ্যাঙ্গেল তৈরি করে তাকে ঢাল বলে, আবার একটা সিও আছে নেগেটিভ দিকে, এই জন্য আমরা নিচের দিকে নিয়ে আসলাম। তো এটা অবশ্যই সেলসিয়াস ভার্সেস ফারেনহাইট, এটা অবশ্যই একটা স্ট্রেট লাইন ইন্ডিকেট করে, কিন্তু সেটা কিন্তু এরকম ওয়াই অক্ষের ঋণাত্মক দিককে ছেদকারী যে সরলরেখা, সেই ধরনের একটা সরলরেখা কিন্তু পাচ্ছি, ঠিক আছে? এটা মনে রাখবা, লেখচিত্র ইকুয়ালি মনে রাখবা। এবার এই সেম অঙ্কটাই তুমি কিন্তু আরেকভাবেও করতে পারো। একটা অঙ্ক চাইলে তুমি অ্যানালাইসিস করে নিজস্ব চর্চা, প্র্যাকটিস যেটাই বলো, নিজস্ব অধ্যবসায়, এগুলো থেকে তুমি একটা অঙ্ক কিন্তু অনেকভাবেই করতে পারো। তো এটার বিকল্প যদি আমি বলি, আমি বিকল্প বলতে আমার যেটা পছন্দ সেটা হচ্ছে পার্থক্য দিয়ে করা। যেমন তুমি মৌলিক ব্যবধান দেখেছো যে সেলসিয়াসে মৌলিক ব্যবধান 100-র জন্য ফারেনহাইটে কিন্তু 100 বাড়ে না, 180 বাড়ে, তাই না? সেলসিয়াসে মৌলিক ব্যবধান 100, হোয়ারঅ্যাজ ফারেনহাইটে কিন্তু 180। এটা দিয়ে করা যায়। 180 ডিগ্রি ফারেনহাইটের পার্থক্য ইকুয়ালস টু 100 ডিগ্রি সেলসিয়াসের পার্থক্য। তাহলে অতএব একের জন্য কত? 100 বাই 180। অতএব চারের জন্য কত? কেন চারের জন্য? কারণ এই যে দেখো এখানে তুমি বলেছো 98 থেকে 102, which is 4, তাহলে এটার জন্য কত আসে? ধরো ক্যালকুলেটর করো ক্যালকুলেশন, 100 ডিভাইড বাই 180 ইন্টু 4, এটা আসতেছে কিন্তু 2.22 ডিগ্রি সেলসিয়াসের পার্থক্য পেয়ে গেলাম। তো এবার as it is del C by del T 2.22 divided by 4 করলে 0.55 degree Celsius per minute. তো পার্থক্য দিয়ে করলেও তো হচ্ছে, তো তোমার যেটা পছন্দ তুমি সেটা দিয়ে করবা, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা আজকে শুরু হলো, প্রথম লেকচার এ পর্যন্ত আমি রাখছি। পরের লেকচারে ঠিক এইখান থেকে আমাদের ডিসকাশনটা শুরু হবে। স্টিউন্ড থাকবা, কখন কোন ক্লাস আপলোড হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুদের সাথে শেয়ার করবা, নর্মাল কথা। তাহলে পরবর্তী যে ভিডিও ক্লাসগুলো আছে, অন্যান্য যে লেকচার উপরে আমি যে মানে অন্যান্য যে চ্যাপ্টারগুলোর উপরে যে আমি আলোচনা করেছি, আমার চ্যানেলে ঢুকে প্লেলিস্টে দেখো, প্রত্যেকটা চ্যাপ্টারের ইন্ডিভিজুয়াল ডিসকাশন আছে, অবশ্যই ওই চ্যাপ্টারগুলো তুমি দেখে নাও, এটা তোমার জন্য অনেক ভালো হবে। আর যদি তোমার জন্য একটু হলেও উপকার হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, বন্ধুদেরকে বলো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর চ্যানেলটার সাথে থেকো, যাতে করে পরবর্তী ভিডিও লেকচারগুলো আসলে তুমি সাথে সাথে পেয়ে যাও এবং ক্লাসটা করে ফেলতে পারো। এই ভিডিও ক্লাসগুলো করার উদ্দেশ্য হচ্ছে এখানে কোনো পেইড প্যাকেজ বা এই টাইপের কিছুই নাই। আমি আমার অফলাইন ব্যাচের পাশাপাশি আমি অনলাইনে ভিডিওগুলো, এই ক্লাসগুলো আমি আপলোড করি শুধু তোমাদের জন্য, যাতে তোমাদের একটু হলেও, দেশের ছেলে মেয়েদের একটু হলেও যাতে উপকার হয়। তো সেটা যদি হয় অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবা, সাথে থাকবা, বন্ধুদের সাথে শেয়ার করবা। পরবর্তী ভিডিও ক্লাসের জন্য ওয়েট করো, খুব দ্রুতই ইনশাল্লাহ পরবর্তী ভিডিও ক্লাসটা চলে আসবে। আর এই থার্মোডাইনামিক্সের যে প্র্যাকটিস শিটটা, এটা যদি নিতে হয় আমার ডিসক্রিপশনে আমার Whatsapp নাম্বার আছে, নক করে তুমি আমার কাছ থেকে এটা প্র্যাকটিস শিটটা নিয়ে নিও, একদম ফ্রি অফ কস্ট। তুমি প্র্যাকটিস শিটটা নিয়ে নিও, যাতে করে তুমি বাসায় এই টাইপসের প্রবলেমগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে পারো। তো নেক্সট ভিডিও ক্লাসের জন্য ওয়েট করো এবং ইনশাল্লাহ দ্রুতই সেটা চলে আসবে। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।